হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপি Malai cake, Sujir malai cake বানাবো। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, বানানোও একেবারেই সহজ। সুজির মালাই কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আজকে যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দারুণ সুন্দর কেকটা বানিয়ে ফেলা যাক। তো বন্ধুরা, সুজির মালাই কেকটা বানানোর জন্য আমি এখানে এক বাটির একটু কম, মানে 100 গ্রাম সুজি নিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো 3 চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে উষ্ণ গরম গরুর দুধ। একটু উষ্ণ গরম দুধ নিলেই ভালো হবে, কারণ কেন বন্ধুরা, উষ্ণ গরম দুধটা দিলে চিনিটাও তাড়াতাড়ি গলে যাবে এবং সুজিটাও খুব সহজেই ফুলে উঠবে। আর খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, একটু টাইম নিয়ে এটা মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এই বাটিটার মাপ করে ছোট এক বাটি আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়েও কিন্তু খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। খুব সহজেই কিন্তু কেকটা বানানো হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। খুব ভালো করে ময়দাটা দেখুন আমি মিশিয়ে নিয়েছিলাম। এখন 5 থেকে 10 মিনিট এইভাবে আমি রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন সুজিগুলো কত সুন্দর ফুলেও গেছে। এখন আমি অল্প করে কিন্তু দুধ দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। তো অল্প করে দুধ আমি দিয়ে দিয়েছিলাম আর খুব ভালো করে কিছুক্ষণ আমি ফেটিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা কিন্তু একেবারেই রেডি, ঘনত্বটা কিন্তু এরকমই হবে। এখন আমি হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা, মানে খাবার সোডা। খাবার সোডাটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিতে হবে। বেকিং পাউডার এবং খাবার সোডাটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। কেকটাকে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ফুলবে না। আর কেকের ঘনত্বটা দেখুন এইরকমই কিন্তু হবে, এইরকমই ঘনত্বের হবে ব্যাটারটা। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতেই কেকটা আমি বেক করে নেব। আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি, সাদা তেল একটু বাটিটার গায়ে আমি চতুর্দিক থেকে মাখিয়ে দিচ্ছি। আর একটা কাগজ কেটে নিয়েছিলাম এই বাটিটার মাপ করে, সেটা কিন্তু মাঝখান বরাবর আমি বসিয়ে দিচ্ছি। এতে করে কেকটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আর এখন উপর থেকে একটু তেলও আমি দিয়ে দিচ্ছি, কাগজটার উপরে ভালো করে আবারও মাখিয়ে দিচ্ছি।
এখন কেকের সমস্ত ব্যাটারটা কিন্তু আমি এই বাটিটার মধ্যে ঢেলে দেব। কেকটা বানানো বন্ধুরা খুবই সহজ, আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এবার বাটিটা একটু ভালো করে ট্যাপ করে নিচ্ছি, যাতে ভিতরে যদি কোনো হাওয়া থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এখন কেকটা আমি প্রেসার কুকারে বানাবো, তাই প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কড়াইতেও বানিয়ে নিতে পারেন। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো, আর উপরের সিটিটা কিন্তু খুলে নেব। আর এদিকে আমি মালাইটা ততক্ষণ বানিয়ে নিচ্ছি। তো কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দুধটা ফুটিয়ে ঘন করে নেব। আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিয়েও মালাইটা বানিয়ে নিতে পারবেন। দুধটা দেখুন এভাবে হাই ফ্লেমে রেখেই কিন্তু মালাইটা আমি বানিয়ে নিচ্ছি। আর এখন আমি 3 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটার পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারবেন, তবে মালাই এখানে খুবই অল্প পরিমাণে লাগবে। এখানে 3 চামচ চিনি কিন্তু যথেষ্ট। তো যদি মিষ্টিটা আপনারা একটু বেশি পছন্দ করেন তো বেশি করেও দিয়ে নিতে পারেন। তো দেখুন দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করবার আর কিন্তু দরকার নেই, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আর ওদিকে কেকটা আমার তৈরি হচ্ছে, হয়েও গেছে প্রায়। তো এখন আমি গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি। মালাইটা আমার তৈরি হয়ে গেছে, আর একটু ঠান্ডাও হয়ে যাবে ততক্ষণ। কেকটা তৈরি হতে কিন্তু আমার বেশি সময়ের প্রয়োজন পড়েনি, যেহেতু ছোটো কেক আছে তো 20 মিনিট মতো সময় লেগেছিলো। বড় কেক হলে কিন্তু 30 মিনিটের বেশি সময় লাগবে। তো কেকটাকে প্রেসার কুকার থেকে আমি বার করে নিয়েছি, আর এখন অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। তো এই সময় একটা ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে চতুর সাইড থেকে একটু হালকা করে এভাবে দাগ দিয়ে দিলে কিন্তু উঠে আসবে খুব সহজেই। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর করতে হবে। আর একটা প্লেটে আমি তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এই সময় আমি একটা স্টিক নিয়ে নিয়েছি, ভালো করে কেকটাকে কিন্তু ফুটো ফুটো করে নেব, এতে করে মালাইগুলো খুব সহজে এর মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো আমি কিছুটা ছিদ্র করে নিয়েছি। এবার মালাইটা ঠান্ডা হয়ে গেছিলো আর কেকটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এই সময় কিন্তু মালাইটা কেকের উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত সব মালাইটা কিন্তু কেকের উপর থেকে দিয়ে দেবো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও কিন্তু বন্ধুরা এতটাই সুন্দর হয়। বানানো তো আপনারা দেখছেন কত সহজ। তো মালাইটা কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে লাগে, তো সেই জন্য আমি অল্পই বানিয়েছিলাম। তো সমস্ত সব মালাইটা আমি দিয়ে দিয়েছি। এখন উপর থেকে একটু কাজু আমি কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই কাজুটাকে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে কেকটাকে কিন্তু 2 ঘন্টার জন্য আমি রেখে দেবো। এই কেকটা বন্ধুরা ঠান্ডা করেই খেতে হয়, তো 2 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি।
আর কেকটাকে বেশ সাজিয়েও দিয়েছিলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো যাই হোক, 2 ঘন্টা পর আমি ফিরে আসছি। তো 2 ঘন্টা পর চলে এসেছি বন্ধুরা। এখন কেকটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। খুবই নরম, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। খেতে তো অসম্ভব সুন্দর হয় আর বানানো একেবারেই সহজ। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। তো কেকের টুকরোটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এর উপর থেকে কিছুটা মালাই আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে মালাই কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপি। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আজ তাহলে আসলাম বন্ধুরা, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে।